দেশে যখন পলকের বাটপাড়ি চলতো তখন আমরা কি করব হঠাৎ করে একটা ধাক্কা খেয়ে কিছু ভেবে পাচ্ছিলাম না। দেন শৈশবে ফিরে গিয়েছিলাম। তো ছোটবেলার মতো রান্নাবাটি খেলতেছিলাম, ছোট ছোট হাঁড়ি পাতিল দিয়ে রান্নাবান্না করে খাচ্ছিলাম। হঠাৎ একদিন মনে হলো যে পোলাও খাবো, রোস্ট খাবো, তো যেই ভাবনা সেই কাজ। তো বের হয়ে গেলাম বিকেলবেলা মুরগি কিনতে অ্যান্ড আদার স্টাফস কিনতে, সবকিছু যা যা লাগবে A to Z সবকিছু তো আর কিনতে পারবো না। সো কিছু জিনিস যেগুলো মেন ইনগ্রেডিয়েন্ট সেগুলো কিনেছিলাম, আর বাকি জিনিস বাসা থেকে দিয়েছিলাম। তো এই হচ্ছে আমাদের জুলাভাতির শপিং। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ওই দিন আমি আমার মামাতো বোন এই যে আমার তুম্বাকালীকে নিয়ে গিয়েছিলাম সাথে। ও সারাদিন আমাদেরকে দেখে, তারপর আমাদের কোলে আসে না, ও আর মার কাছে ছাড়া কারো কাছেই থাকতে চায় না। সো ওকে ওই দিন আমি অনেক কষ্ট করে নিয়ে গিয়েছিলাম, সারা রাস্তা মা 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 বলেছে। তারপর যখন বাজারে চলে গিয়েছিলাম তখন হচ্ছে ওর কান্না স্টপ হয়ে গিয়েছিল অ্যান্ড চিপস হাতে ধরাই দেওয়ার পরে ও এত মানুষজন দেখে কনফিউজড হয়ে গিয়েছিল। বাট আমার কোল ছাড়া আমার জুলাভাতি পার্টনারের কোলে যাচ্ছিল না, এটা হচ্ছে একটা বিশাল প্রবলেম ছিল। জোর করে একবার ওর কোলে দেওয়ার পর অনেক বেশি জোরে জোরে কান্না করে দিচ্ছিল। আমি একটা টাইমে ভয় পেয়ে গিয়েছিলাম যে কে না আবার আইসা বলে যে ছেলে ধরা ছেলে ধরা, বাচ্চা চুরি করে নিয়ে আসছে, কি একটা ব্যাপার। সো যাই হোক, আমি ওকে মজা করে তুম্বাকালি বলি, এরকম করে থাকে বলে কারো কোলে আসে না বলে, বাট ওর নাম হচ্ছে মালিহা মোমো। তো চলে আসি মেইন ভিডিওতে। এটা হচ্ছে নেক্সট দিন। আগের দিন সবকিছু বাজার করে প্রিপেয়ার করে রেখেছিলাম, আম্মুকে দিয়ে মুরগি কাটায় রেখেছিলাম অ্যান্ড বাদাম নিয়ে এসেছিলাম রোস্টে দেওয়ার জন্য, কাঠবাদামগুলো ভিজিয়ে ব্লেন্ড করে রেখেছিলাম, সব কিছুই অলমোস্ট রেডি করে রেখেছিলাম। সো পরের দিন শুরুতেই আমি আগে বেরেস্তা করে নিয়েছিলাম। অ্যান্ড এর আগে আমি অনেকবার বেরেস্তা বানিয়েছি, বাট একবারও সুন্দর হয়নি, কারণ ব্রাউনিশ কালার আসার পরেও আমি চুলায় রেখে দিই, পরে তেলে থাকতে থাকতে পুড়ে যায়। তো ওই দিন কিভাবে যেন বেরেস্তাগুলো অনেক সুন্দর হয়ে গিয়েছিল অ্যান্ড আমি আগেই সতর্কতার সাথে নামিয়ে ফেলেছিলাম এই জন্য হয়তো। তো এদিকে হচ্ছে আরেকটা মজার ব্যাপার, যেহেতু জুলাভাতি আমরা অনেক ছোট ছোট হাঁড়ি পাতিলে খাই, কিন্তু রোস্টগুলোর সাইজ ছিল অনেক বড়। যেহেতু আমরা 1 কেজির নিচে কোনো রোস্টের মুরগি পাইনি, সো 1 কেজিটা আনতে হয়েছিল বাধ্য হয়ে, কারণ তখন দেশের এমন একটা অবস্থা ছিল যে বাজারে মুরগি এসব জিনিস অনেক কিছুই কম আসতেছিল, কিছুই ছিল না, সবকিছুরই মোটামুটি অভাব ছিল। এদিকে আমার পোলাও ডান হয়ে গেছে, আর জুলাবাতি খাইতে খাইতে হচ্ছে আমি পোলাও রান্না শিখে গেছি। তো ওই যে বললাম যে আমাদের ছোট ছোট হাঁড়ি পাতিল রোস্ট তো ছোট পাতিলে হবে না, পরে কি করার, তারপর নানু বাসার থেকে বড় কড়াই এনে তারপর রান্না করলাম। কারণ নানুদের বাসায় মাঝে মাঝে চুলাতে রান্না হয়, কালির চুলাতে, সো ওদের বাসা থেকে হাঁড়ি পাতিল আনা যায়। আমাদের যেহেতু আম্মু গ্যাসে রান্না করে, সো এগুলোতে কালি করতে দিবেন আম্মু। আর এদিকে আমরা অনেক খোঁজাখুঁজি করেও গ্লাসের টক দই আমরা পাইনি, আর গ্লাসের চাইতে বড় টক দই আনলে আমাদের খাওয়া হবে না, ফালানো যাবে, যার কারণে হচ্ছে আমরা আনিনি। পরে আমরা এর পরিবর্তে বেশি করে দুধ ইউজ করেছিলাম রোস্টের মধ্যে। তো দুধ যেহেতু 1 কেজি ছিল, তো এতগুলো দুধ তার রোস্টের মধ্যে লাগেনি। পরে আমার জোলাবাতি পার্টনার বলতেছিল যে আন্টি পায়েস রান্না করে ফেলো, যেহেতু চালও আছে একটু বেঁচে। আমরা আধা কেজি চাল কিনেছিলাম, বাট ওখান থেকে আধা কেজি রান্না করিনি, এক পট আর হাফ দিয়েছিলাম, আর হাফ চাল ছিল। তো ওই দিন আমি পায়েস রান্না করতে একদমই চাচ্ছিলাম না, বাট আমার জোলাবাতি পার্টনার নাছর বান্দাস যে রান্না করতেই হবে, রানতেই হবে। পরে আর কি করা, যেহেতু পায়েস রান্না করতে খুব বেশি ইনগ্রেডিয়েন্টস লাগে না, সো রান্না করে ফেলেছিলাম। অ্যান্ড চাল অনুযায়ী পায়েসের দুধটা অনেক বেশি ছিল, যার কারণে দুধটা আমি অনেক বেশি জাল পাড়তে যাইয়া পায়েসটা একটু শুকনা হয়ে গিয়েছিল, but taste was too good. তো এদিকে আমাদের সব রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে আমাদের পরিবেশন করে খাওয়ার পালা। আর জুলাভাতি যেহেতু পিচি হাঁড়ি পাতিল দিয়ে পিচি চুলায় রান্না করি, সো পিচি চুলাতে তো লাকড়ি খুব বেশি দেওয়া যায় না, সো অনেক বেশি টাইম লাগে রান্না করতে। সো সবাই আমরা হাংরি ছিলাম অনেক। অ্যান্ড এক একজন বলতেছিল যে চলো গোসল করা লাগবে না, আগে খায় নিই পরে গোসল করব। পরে যাই হোক, আমরা এখন হচ্ছে গোসল টোসল করে এসে খেতে বসে গিয়েছি। তাই তো টুকটুক করে সবার পাতে সার্ভ করতেছিলাম। অ্যান্ড আমি এত মজার রান্না করতে পারি যেটা আমি আগে জানতাম না, কারণ আমি খুবই আলসে, আমি অনেক কিছু পেরেও করতে চাই না। সো ওই দিন হচ্ছে রোস্ট আর পোলাও রান্না করেছিলাম, ভেবেছিলাম ভালো হবে না, বাট রোস্টটা এত মজা হয়েছিল যে আমি মনে হয় বিয়ে বাড়িতে এত ভালো রোস্ট কখনো খাইনি। অ্যান্ড প্রত্যেকটা মানুষ খেয়ে মজা বলেছিল, যেহেতু আমরা পাঁচজনে মিলে খেয়েছিলাম। অ্যান্ড আমার তুম্বাকালিকেও দিয়েছিলাম, যেহেতু আমার তুম্বাকালি ঝাল খাইতে পারে না, আর আমি রোস্টে মোটামুটি একটু ঝাল ঝাল করেছিলাম। সো আমার তুম্বাকালি শুধু পোলাও আর হচ্ছে পায়েস খেয়েছিল, রোস্ট খাইতে পারে নাই। তো এখানে আমাদের ডেজার্ট হিসেবে পায়েস ছিল, বাট তখন আমরা পায়েস খেতে পাইনি অনেক বেশি ফুল থাকার কারণে। সো পায়েস দিয়ে আমরা আবার সন্ধ্যায় নাস্তা করে ফেলেছিলাম। So yeah, that's it, stay connected, bye.